সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আরেকটা নতুন ভিডিওতে চলে এসেছি। আজকে আমি দেখাবো আপনি ফেসবুকের ভাষা কীভাবে পরিবর্তন করতে বা ফেসবুকের ল্যাঙ্গুয়েজ কীভাবে পরিবর্তন করতে পারবেন। তো চলুন আমি সেই ভিডিওটাই দেখাই। প্রথমে আমি কী করবো, ফেসবুকের ভেতরে চলে যাব। ফেসবুকের ভেতরে যেখানে দেখুন থ্রি ডট অপশানটা আছে এই কোণে উপরের ডান দিকে, থ্রি ডট অপশানে যাওয়ার পরে নিচের দিকে দেখুন চলে আসবেন। নিচের দিকে দেখুন এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলাম। করার পরে এখানে নিচের দিকে দেখুন ল্যাঙ্গুয়েজ অপশান রয়েছে, এই ল্যাঙ্গুয়েজ অপশানের উপরে আমি ক্লিক করব। তো তার আগে বন্ধুরা ভিডিওটা বলে রাখি, বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আমি এখন দেখাই যে প্রথমে কী করবো, এই ল্যাঙ্গুয়েজের উপরে যাব। ল্যাঙ্গুয়েজের উপরে যাওয়ার পরে দেখুন এখানে অনেক রকমের ভাষা আছে। এখানে একটা ডিভাইস ল্যাঙ্গুয়েজ আছে, ইংলিশ আছে, বাংলা, হিন্দি, মারাঠি, তেলেগু, ভারতবর্ষের যত রকমের ভাষা আছে আপনার যে ভাষাটা পছন্দ বা আপনি যে ভাষাটি বুঝতে স্বচ্ছন্দ বোধ করেন সেই ভাষাটাকে আপনি এখানে ক্লিক করলে দেখুন, ধরুন আমি এখানে বাংলা ক্লিক করছি, তাহলে বাংলা ক্লিক করলে ধরুন এখানে হিন্দি ক্লিক হয়ে গেল। তো হিন্দিটা বা আমার ফেসবুকের অটোমেটিক সমস্ত ভাষা সব হিন্দিতেই হয়ে যাবে। আগে আমার ইংরেজি ছিল, এখন সব হিন্দিতে। দেখুন এখানে আপ ক্যা সোচ রা হ্যায়, এখানে সমস্ত কিছু হিন্দিতে চলে এসেছে, আগে এগুলো ইংরেজিতে ছিল। তো এইভাবে আমি ফেসবুকের ভাষা চেঞ্জ করতে পারি। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।